ডিসেম্বরের মধ্যে বেতন কার্যক্রম সম্পন্ন ও পে স্কেল কার্যকরের দাবি, বৈষম্য দূর করে আর্থিক সুরক্ষা নিশ্চিতের আবেদন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকদের জীবনযাত্রা, কর্মপরিবেশ এবং আর্থিক নিরাপত্তার বিষয়টি আবারও আলোচনায় এসেছে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় নিরলসভাবে কাজ করা এই যোদ্ধাদের একটি বড় অংশ জীবনধারণ এবং অবসরের পর মারাত্মক আর্থিক সংকটের মুখোমুখি হচ্ছেন বলে জানা গেছে। বিশেষ করে বেতন স্কেল, আবাসন এবং হোম লোন সুবিধা নিয়ে তাদের মধ্যে তীব্র অসন্তোষ ও বৈষম্যের অনুভূতি তৈরি হয়েছে। এক, আর্থিক বঞ্চনা এবং বেতন বৈষম্য। সৈনিকদের প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে ডিসেম্বরের মধ্যে সকল বাহিনীর বেতন কার্যক্রম সম্পন্নকরণ এবং পঁচিশ ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেল কার্যকর করা। বিনা সুদে ষাট লক্ষ টাকা জমি প্লাস হোম লোন। বর্তমানে সকল সরকারি চাকরিজীবীর জন্য হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন বা এইচবিএফসিএল থেকে সরকার পাঁচ শতাংশ ভর্তুকি দিয়ে চার শতাংশ সুদে হোম লোন দিলেও স্বায়ত্তশাসিত সেনাবাহিনী এই সুবিধা থেকে বঞ্চিত। সৈনিকদের দাবি, এটি সুস্পষ্ট বৈষম্য। তাদের জন্য বিনা সুদে পঞ্চাশ ষাট লক্ষ টাকার জমি ও হোম লোন অথবা সরকার থেকে চৌষট্টি জেলায় চব্বিশতলা ভবনে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া উচিত। একজন সৈনিকের বক্তব্য অনুযায়ী, সামান্য ন হাজার টাকা বেতনের, সম্ভবত মূল স্কেলের দিকে ইঙ্গিত করে সংসার চালানো অত্যন্ত কষ্টসাধ্য। অতিরিক্ত আয়ের সুযোগ না থাকায় চোদ্দ থেকে আঠারো ঘন্টা ডিউটির কারণে তারা পরিবারকে পুষ্টিকর খাবার, যেমন গরুর মাংস, ইলিশ, দুধ খাওয়াতে পারেন না এবং ধার দেনায় চলতে বাধ্য হন। দুই, কঠোর কর্মঘণ্টা এবং জীবনযাত্রার মান। সৈনিকদের জীবনযাত্রার চিত্র অত্যন্ত কঠিন। অবিরাম ডিউটি। শান্তিকালীন সময়েও তারা দিনে চোদ্দ থেকে আঠেরো ঘন্টা ব্যস্ত থাকেন। ঘুমের জন্য পাঁচ থেকে সাত ঘন্টা সময় বরাদ্দ থাকলেও বাকি সময়টা তাদের রোবটের মতো অবিরাম কাজ করতে হয়। ছুটি ও খরচ। তিন মাস পর পাওয়া দশ দিনের ছুটিতেও রয়েছে আর্থিক চাপ। রামু থেকে পঞ্চগড় যাতায়াতের মতো দীর্ঘ পথে প্রায় সাত হাজার প্লাস টাকা গাড়ি ভাড়া খরচ হয়। এছাড়া আর্থিক সীমাবদ্ধতার কারণে সামাজিক অনুষ্ঠানে তাদের টাকা খরচ করে না এমন অপবাদ শুনতে হয়। অবসরের পর ভয়ঙ্কর বাস্তবতা। প্রদত্ত তথ্য অনুযায়ী পঁচাশি শতাংশ অবসরপ্রাপ্ত সেনা সদস্য জমি কিনে বাড়ি করতে গিয়ে নিঃস্ব হয়ে যান এবং শেষ জীবারে জীবিকার জন্য অন্যের বাড়ির সিকিউরিটি গার্ড হতে বাধ্য হন। তিন, আবাসন সমস্যা চরমে। আবাসন সমস্যা সৈনিকদের মানসিক চাপের অন্যতম কারণ। ভাড়া বাসার উচ্চ ব্যয়। পরিবারের সাথে বাইরে থাকলে তাদের মাসিক চোদ্দ হাজার থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ভাড়া দিতে হয়, যা বেতনের তুলনায় কল্পনাতীত। সরকারি বাসায় সুযোগের অভাব। একটি ইউনিটে যেখানে একশো আশি থেকে দুশো জন সৈনিকের বাসার জন্য আবেদনকারী থাকেন, সেখানে মাত্র নয় থেকে বারোটি বাসা বরাদ্দ দেওয়া হয়। পোস্টিং বৈষম্য। বাধ্যতামূলক পোস্টিং রোটেশন তিন বছর পাহাড়, তিন বছর নেয়ার স্টেশন, তিন বছর ঢাকা থাকা সত্ত্বেও কিছু সৈনিক লিয়াজো করে পনেরো বিশ বছর বাড়ির কাছে চাকরি করেন, অন্যদিকে কিছু সৈনিককে পুরো কর্মজীবন দূরে কাটাতে হয়। এই ধরনের পোস্টিং বৈষম্য দূর করার দাবিও উঠেছে। বিশেষজ্ঞ নীতি নির্ধারকদের প্রতি আহ্বান। সৈনিকরা দেশের সবচেয়ে সুরক্ষিত এবং শৃঙ্খলাপরায়ণ বাহিনী। তাদের দীর্ঘ ও কঠিন কর্মজীবনের কথা বিবেচনা করে তাদের জন্য আর্থিক ও আবাসন নিরাপত্তা নিশ্চিত করা কেবল নৈতিক দায়িত্ব নয়, বরং বাহিনীর মনোবল ও কর্মদক্ষতা বজায় রাখার জন্য অপরিহার্য। প্রদত্ত তথ্যের সার্বিক বিশ্লেষণে দেখা যায়, সৈনিকদের জন্য বিনা সুদে দীর্ঘমেয়াদী হোম লোন বা আবাসন ব্যবস্থা নিশ্চিত করা, যুগোপযোগী বেতন কাঠামো নিশ্চিত করা জরুরি। এছাড়া পোস্টিংয়ের ক্ষেত্রে লিয়াজু বা প্রভাবের ঊর্ধ্বে উঠে একটি স্বচ্ছ ও স্বয়ংক্রিয় রোটেশন পদ্ধতি চালু করা উচিত, যাতে কোনো সৈনিককে বৈষম্যের শিকার না হতে হয়।